Lukubithi no tui taibo hojakmung bangnani sakao phan rwkha সাংসদ রাজীব ভট্টাচার্য। থানায় মার্চ সাল puilani simi sal sni jora hakotor gwnangwi lukubithi hatibar hwnwi palaijagwi tongo। Hatibarni paithak salo tini আইজিএম সাকহামনকনি জেনেরিক মেডিসিন সেন্টার বেরাই নাইখা সাংসদ রাজীব ভট্টাচার্য। লুকুবিথিনো tui bemar gwnang tai borokni nokni borok rokno saui khwnarjakha। O samung bwtango salthang hangkorni sakham tangphang okrano khobui sakham bedekni kubuni tangphangrokbo tongbaimani।
এই আইজিএম হসপিটাল আমাদের এই যে জন ঔষধি কেন্দ্র, এটা ত্রিপুরা রাজ্যের মধ্যে নাম্বার ওয়ান বিজনেস এখানে হয়, মানুষ এখান থেকে ভালোভাবে পরিষেবা নিতে পারে। তো কাজেই আমি সৌভাগ্যবান যে আজকে আমি আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি এবং এটাকে আরো ব্যাপক প্রচার প্রসার কিভাবে করা যায় তার জন্য পরবর্তী সময়ে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী ন তারিখে আমাদের এই ত্রিপুরা রাজ্য সফরে আসছেন, আপনারা জানেন। তো সেদিনও আমি বিস্তারিত আরো কথা বলবো, যদি কোনো প্রয়োজন হয় এই জন ঔষধি কেন্দ্রের ব্যাপক প্রচার প্রসারের জন্য আমি ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলবো।